আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল দুই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়নের প্রত্যাশী জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক শাহরিয়ার রিজভী জর্জের পক্ষে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে নড়াইল শহরের পুরাতন বাস টার্মিনাল এলাকায় এটা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শুরুর আগে বিকাল থেকে সমাবেশ স্থল কানায় কানায় ভর্তি ছিল। নড়াইল পৌরসভার পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফারুক হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইল দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শাহরিয়ার রিজভী জর্জ। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা শাহরিয়ার বলেন, দুইশো সাঁইত্রিশটি আসনে বিএনপির দলীয় প্রার্থীর নাম ঘোষণা করা হলেও নড়াইল দুই আসনে এখনও কোনো প্রার্থীর নাম বলা হয়নি। আমি মনোনয়ন প্রত্যাশী হিসেবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকারের সুযোগ পেয়েছি। তিনি আরও বলেন, আমরা তিন প্রজন্ম বিএনপির রাজনীতি করছি। আমার পরিবার সম্পর্কে আপনারা জানেন, আমি কোনোদিন কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজি, সরকারি বরাদ্দ লুটপাট করিনি। আমি মনোনয়ন পেলে নড়াইল দুই আসনটি তারেক রহমানকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। দলীয় নেতাকর্মী সহ কেউ আমার নামে কোনো অনিয়মের কথাই বলতে পারবে না। এ সময় বক্তব্য প্রদান করেন জেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক নবীর হোসেন, জেলা যুব দলের সভাপতি মশিয়ার রহমান, জেলা যুব দলের সাংগঠনিক সম্পাদক শিহাবুর রহমান শিহাব, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুজ্জামান মিলন, নগর বিএনপির সাংগঠনিক সম্পাদক আরমান আলী খান, জেলা ছাত্র দলের সভাপতি ফরিদ বিশ্বাস প্রমুখ। এ সময় সংসদীয় আসন নড়াইল দুইয়ের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার দলীয় নেতা ও কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। Nusrat Jahan, C N Bangla news desk.